বন্ধুরা, এই মুহূর্তের আবহাওয়ার খবর যেটা দেখা যাচ্ছে যে পশ্চিমের জেলাগুলোতে কিন্তু এই মুহূর্তে বৃষ্টি স্টার্ট হচ্ছে বা হবে কিছুক্ষণ পরেই। আমি যদি একবার স্যাটেলাইট ম্যাপে যাই, আপনারা দেখতেই পাচ্ছেন একটা মেঘ উঠেছে ধানবাদ দেওঘরের মধ্যে দিয়ে। এই যে মেঘটা উঠেছে, এই মেঘটা কিন্তু আস্তে আস্তে গ্র্যাজুয়ালি এই দিকে আসতেও পারে বা এটা কিন্তু উপর দিকেও চলে যেতে পারে। সেক্ষেত্রে উপর দিকে গেলে মালদা, মুর্শিদাবাদ এবং বীরভূম এলাকায় ভারী বজ্রপাত এবং ঝড়ের সম্ভাবনা। যদি এটা নিচের দিকে আসে তবে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া এইসব জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, তার সঙ্গে প্রবল ঝড়ের হওয়ার সম্ভাবনা আছে। আমি যদি একবার রেইন অ্যান্ড থান্ডারে যাই, তো রেইন অ্যান্ড থান্ডারে দেখতেই পাচ্ছি আমরা এখন বাজে বিকেল 3:30। তো এখন কিন্তু এইখানে এখন মেঘটা অবস্থিত হচ্ছে। আমি যদি 5টা নাগাদ যাই, বিকেল 5টা থেকে 7:30টার মধ্যে গেলে কিন্তু মেঘটা আস্তে আস্তে এগোবে, মেঘটা আস্তে আস্তে এগোবে। আমি যদি একবার দেখি কোথায় মেঘটা এগোচ্ছে, তো মেঘটা কিন্তু দুর্গাপুরে দাপট দেখাবে। দুর্গাপুরে যখন দাপট দেখাবে তখন কিন্তু প্রচণ্ড অতি ভারী বৃষ্টি সহ এই সব জায়গায় আমি যে মার্ক করছি সব জায়গায় কিন্তু ভারী বৃষ্টি হবে। যেমন আসানসোল, দুর্গাপুর, চিত্তরঞ্জন, সিউড়ি, বোলপুর, গুসকরা, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, রামপুরহাট, সোনামুখী, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া এইসব জায়গায় কিন্তু অতি ভারী বৃষ্টি হওয়ার সতর্কতা। এবং রাত্রি 10টার দিকে উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টি স্টার্ট হবে। এখানে বর্ষা ঢুকেছে উত্তরবঙ্গে। এই যে উত্তরবঙ্গে যে বৃষ্টিটা স্টার্ট হলো, এই ক্ষেত্রে কিন্তু যে ভারী বন্যা, তিস্তা ফুসবে, দিহাং রিভার ফুসবে, তারপরে যত উত্তরে রিভার আছে তিস্তা সব কিছু ফুসছে। আমি যদি এই যে প্রশ্নটা উঠছে এখন, উত্তরবঙ্গে তো বর্ষা ঢুকলো 31 তারিখ রাতে কিন্তু উত্তরবঙ্গে বর্ষা ঢুকেছে। আমি যদি দক্ষিণবঙ্গে কবে বর্ষা যদি দেখি, তো দক্ষিণবঙ্গে যে কবে বর্ষা, এই প্রশ্নটার উত্তর আমি দিতে এসেছি এখন। তো 5-6 তারিখের মধ্যে কিন্তু দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের দিন কিন্তু মানে প্রবেশ করার সম্ভাবনা আছে এবং তা ক্ষেত্রে 9-10 তারিখের পর্যন্ত কিন্তু বর্ষা লেট করতে পারে। আসলে নির্ধারিত সময় 15 তারিখ, 15ই জুন বাংলায়, মানে অর্থাৎ দক্ষিণবঙ্গে বর্ষা ঢোকে 15ই জুন, উত্তরবঙ্গে বর্ষা ঢোকে 10ই জুন। এক্ষেত্রে কী হয়েছে, 10ই জুন না ঢুকে 31শে মে ঢুকেছে উত্তরবঙ্গে বর্ষা। I think এটা কিন্তু 5 থেকে 8 তারিখের মধ্যে বর্ষা ঢুকে যেতে পারে, কিন্তু উইন্ডিতে যা দেখাচ্ছে 10 তারিখের মধ্যে বৃষ্টিটা আস্তে আস্তে এগোবে, বর্ষা দক্ষিণবঙ্গের দিকে এগোবে। আমি যদি একবার দেখি যে বর্ষা দেখুন দক্ষিণবঙ্গের দিকে এগোচ্ছে কীভাবে, আন্দামান হয়ে একদম দক্ষিণবঙ্গের দিকে এগোবে। তো এটাই ছিল আজকের আবহাওয়ার খবর। আপনারা জেনে নিলেন দক্ষিণবঙ্গে বর্ষা কবে, উত্তরবঙ্গে বর্ষা কবে। তো উত্তরবঙ্গে তো বর্ষা ঢুকেই গেছে, বর্ষাকাল বৃষ্টি হচ্ছে এখন, জুন মাস পড়ে গেলো 1 তারিখ আজকে, জুন জুলাই মাস সেপ্টেম্বর মাস তো বর্ষাকালের জন্যই হয়। তো এটার জন্য আজকের জন্য ব্যাস এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আজকের জন্য ব্যাস এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।